আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ওগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এটি পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, লং আছে 48, সালোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আর যারা এক পিস দুই পিস নেবেন 1050 টাকা। মিনিমাম 4 পিস নেবেন 850 টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন 1050 টাকা করে। খুবই সুন্দর, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক কালার, অনেক ডিজাইন আসছে, একবারে নতুন ডিজাইন, এগুলা খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন যে এটা কাপড়, সালোয়ার কোয়ালিটি, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। প্রাইস মাত্র 850 টাকা। পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, প্রাইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। 4 পিস 3 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যদি এক পিস দুই পিস কেউ নেন অবশ্যই 1050 টাকা করে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মাত্র 850 টাকা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যে কোনো জেলায়, যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা, এটা খুবই রানিং একটা ডিজাইন, প্রাইস মাত্র 850 টাকা। কাপড় আমি একটাই কথা বলে দিলাম, এগুলা 1250 1350 টাকা থ্রি পিস। এগুলা খুচরা দোকানের থেকে কিনতে হবে এই রেটে। আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 4 piece dress নিতে হবে মিনিমাম। যে কোনো চারটা নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এইখান থেকে একটা, ওইখান থেকে একটা, যে কোনো জায়গা থেকে মিলাই জিলাই নিবেন হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 100 150 200 টাকা করে বেশি দিতে হবে থ্রি পিস বুঝা।
পাকিস্তানি মালহার লোন থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, মাত্র 850 টাকা। এই যে দেখেন ম্যাজিক বল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো মালহারের ভিতর আইসা পড়ছে, কালারটা দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা। এটির কাপড় যদি হাতে পান, একটাই কথা বলবো, খুশি না হয়ে আর কোনো কিছু করার নেই। আর যদি কাপড় পছন্দ না হয় ফোন দিবেন, সাথে সাথে টাকা বিকাশে পাঠায় কম থ্রি পিসটি পাঠায় দেন আমাদের খরচে। খুবই সুন্দর, মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির সুতি লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। কেউ যদি এক পিস নিতে চান নিতে পারবেন 1050 টাকা। এক পিস যারা নিবেন 1050 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, বডির কাপড়ের থেকে সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা আমার পাঞ্জাবির কালার আর এই কালার মিল গেছে, এত সুন্দর একটা কালার। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন। এই যে সেলোয়ারের কাপড় মাত্র 850 টাকা। ওগুলা লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আরেকটা কালার আছে, লুয়েন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ওই কালারটা দেন, ঘাড়ে উঠে নেই। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা নিবেন দামাদামি করবেন না, একদম দাম বলে দিছি, যদি ভালো লাগে নিবেন, স্ক্রিনশট দিয়া নাম ঠিকানা দিয়া ফোন দিবেন। আর অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এক পিস নেন আর চার পিস নেন, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর নয়তো প্রয়োজনে দোকানে এসে পড়বেন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার। মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, খুবই ভালো কাপড়। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন বলবো সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এটার ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর। মাত্র 850 হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে বললেন, যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850 টাকা। এই যে দেখেন ভাইরাল ডিজাইন মালহার Lawn three piece, Pakistani Malhar lawn three piece মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যে কোনো জেলা, যে কোনো ডিস্ট্রিক্টে, ঢাকার ভিতরে হোক, বাংলাদেশে হইলেই হয়েছে, হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। যারা অনলাইনে ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো নিবেন, মাত্র 850 টাকা, মিনিমাম 4 পিস নিতে হবে, প্রতি পিস 850 টাকা। অনেকে আবার কয় যে ভাই 4 পিস 850 টাকা। আর যারা 1 পিস 2 পিস নেবেন 1050 টাকা, 1 পিস 2 পিস নেবেন 1050 টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে নতুন, অনেক ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। কাপড় একদম মাখন কাপড়, এত সুন্দর কাপড়, দেখেন ডিজাইন। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস নিতে হবে। আর যারা 1 পিস 2 পিস নেবেন 1050 টাকা। এই যে দেখেন সেঞ্চুরি পাতা, ভাইরাল ডিজাইন, মাত্র 1050 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। নিবেন আর বিক্রি করবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, একেবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালার। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দাম বলা আছে, নাম ঠিকানা দেওয়া আছে। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায়া ফোন দিবেন যে ভাই এই কয়টা নিতে চাই। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, মাত্র 850। পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ, না নিলে মিস করবেন। দেখা যায় আমাদের প্রতি 4-5 দিন পর পরই নতুন নতুন ডিজাইন আসে। দেখেন খুবই সুন্দর, মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। এগুলো সুতি লোন, একেবারে এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান দোকানও এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আসবেন দোকানে সরাসরি এসে পড়বেন। আর যারা না আসতে পারবেন কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 850 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো।
এই যে দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস নিতে হবে। প্রতি পিস হোলসেল প্রাইস 850 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, একটাই কথা বলে দিলাম। মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো 4টা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়া ফোন দিবেন। লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। বিশাল কাপড় দেওয়া আছে, বিশাল কাপড়। এই যে দেখেন ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এইসব থ্রি পিস খুচরা দোকানে গেলে 1100-1200 টাকা দিয়ে কিনতে হয়, 1100-1200 টাকা দিয়ে কিনতে হয়। মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, যে কোনো বাসায় বয়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, মাত্র 850, পাকিস্তানি মালহার লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, একেবারে চোখে লাগার মতো প্রত্যেকটা ডিজাইন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা দেখে নিবেন, হাতে ধইরা নিবেন। মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন, অনেক রানিং। মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, মিনিমাম 4টা নিতে হবে। প্রতি পিস হোলসেল প্রাইস 850 টাকা। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 1050 টাকা পড়বো। যারা এক পিস দুই পিস নেবেন 1050 টাকা। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 850 হোলসেল প্রাইস। নিবেন আর বিক্রি করবেন, এত সুন্দর সুন্দর কালার, এটি কাপড় ধরলে নিতে মন চাইবে, এত সুন্দর, একেবারে মনের মতো কাপড়, দেখার মতো ডিজাইন। মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। মিনিমাম 4টা নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।